আমার পিস নেই, মরিচ নেই, ভাতের তরকারি নেই সোনা, এতটুকু পানি দেওয়া ভাত তাই গালে দিয়ে আইসি। আমার মন কয় খালি ইলশি মাছ দিয়ে ভাত খাতে,
ইলিশ মাছ খাবেন?
ইলশি মাছ দিয়ে কোনে পাবো সোনা।
আসসালামু আলাইকুম। নাম কি আপনার?
আমার নাম ফুলি।
হ্যাঁ, ফুলি।
ফুলি।
বাড়ি কই?
টেবনে।
কি করতেছেন শহরে? কি করেন আপনি?
আমি যে বেড়া খাই আর কি করবো।
তো শরীর কাঁপে কেন আপনার?
হ্যাঁ, ওই তো এই বেদেই তো এইটা আর অ্যাজমা আর প্রেশার।
শরীর কাঁপে কেন? তাই? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মরে গেছে আজ 3 বছর শোনা।
বলেন কি?
জামাই একটা মেয়ে আছে, মেয়ের স্বামী আগে মরেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
টেবনে।
কয় ছেলে মেয়ে?
ছেলে আর নেই, আর একটা আছে, সে তার গায়ে বল নেই, সে সলতি। আল্লাহ,
আপনি এরকম এই ভিক্ষা করেন কত বছর হলো?
আমি এই তো স্বামী মরে যায় শোনা, কাম করে খাইছি, কাম করে খাইছি, আজ তো 10 বছর এইটা করে কি করবো, আর শরীর চলে না, পারিনি কাম করতে।
10 বছর হলো ভিক্ষা করেন। আজকে বের হয়েছেন কয়টার সময়?
হ্যাঁ,
কয়টার সময় বের হয়েছেন?
9টার সময়
9টায়। বাড়ি যাবেন কখন?
এ তো চলে যাবো এখন, আর পারতেছি না, গরম ধরে মাথা শেষ হয়ে গেছে শোনা।
হাতে কি দেখলাম এটা দেখি, হাতে কি এগুলো আপনার?
এই কটা পয়সায় আসতে আসতে শোনা তাই পাইলে
কয় টাকা হয়েছে সকাল থেকে?
তার কয় টাকা হয়েছে আর কয় টাকা তুলবো, ঠিক আছে তুললে তুলতে তুলতে যাই শোনা।
তা আপনার ছেলে একটা মারা গেছে তাহলে? হ্যাঁ, তা আর স্বামীও নাই আপনার?
হ্যাঁ হ্যাঁ, স্বামী নেই, ছেলে নেই শোনা,
এই বয়সে এরকম
একটা মেয়ে।
ঘুরতে কষ্ট হয় না?
কি করবো না করে শোনা, কাম করে খাবার পারেনি, আর কিটা খাপ দেবে।
তো বয়স্ক ভাতা কার্ড নাই?
বয়স তো কাঠ পাইছি শোনা, ওই 1500 করে টাকা দেওয়া তা হয় না, ওষুধ কিনা লাগে, ওষুধ কিনতেই যাই 1000 ওষুধের লেগে।
তা আপনি এখন কি
আল্লাহ, হ্যাঁ চলে যাবো এখন।
বাসায় চলে যাবেন?
আর
এই যে সামনে ঈদ আসতেছে, ঈদের পোশাক কেনা হয়েছে আপনার?
হ্যাঁ
সামনে ঈদ আসতেছে, ঈদের শাড়ি টাড়ি কেনা হয়েছে?
না, শাড়ি আর কি দিয়ে কিনবো, কি দিয়ে কিনবো শাড়ি শোনা, এই শাড়ি কিনে একজন দিছিল তাই তো পরে থেকে আসে।
এই শাড়ি মানুষের দেয়া, নিজে কিনে কেনেন না?
হ্যাঁ না আল্লাহ
তা আপনাকে একটা ঈদের শাড়ি কিনে দেই।
দাও, আল্লাহ
কোন দোকানে যাবেন চলেন?
ভালো দেহে একদিন শাড়ি কিনে দেবে, যাতে আমি পরে তোমার নাম করব।
কি ধরনের শাড়ি নেবেন আপনি?
দেখ একদিন ভালো দেহে শাড়ি একদিন দাও।
টাঙ্গাইল শাড়ি বুঝলেন?
একটু ভালো দেহে দাও।
পড়ে না বেটা,
এটি ভালো, এটি ভালো, এটি ভালো,
এই কালারটা ফাইন কালার, শাড়ি বড় 13 হাত
বড় পাড় দে নেই, একটা বড় পাড় হলা
এত বড় পারি তো।
এটা বড় পাড়, বড় পাড় ভালো না।
সহি পড়ে না শোনা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার সহি পড়ে না বেটা,
পছন্দ হয়েছে এটা?
আচ্ছা, আমারও সই পড়ে, আমাদের সই পড়ে।
ভালো
এই যে দেখেন, কাছে থেকে দেখেন।
পাড় বড় আছে।
হ্যাঁ, এই যে বড় পায়ের, এই যে বড় পায়ের।
জামদানি।
থাক আল্লাহ।
ঈদের দিন, এটা ঈদের দিন পরবেন, ঈদের দিন পরবেন।
হ্যাঁ হয়, পড়বই তো শোনা, ঈদের দিনই তো পড়ব।
বেশি আমরা মনে করেন 850 টাকা, আপনি দেবেন হচ্ছে 750 টাকা।
দেন প্যাকেটটা দেন।
যাও
আচ্ছা, আপনি আর কি নিবেন বলেন?
আমার কিছু দেশ সদাই পাতি করবো আমি, আমার তো কিছু নেই,
কি সদাই পাতি করবেন?
আমার পিস নেই, মরিচ নেই, ভাতের তরকারি নেই সোনা, যে কষ্ট করে খাচ্ছি সোনা বিনা কলিমকে কি হইলে এতটুকু পানি দেওয়া ভাত তাই গালে দিয়ে আইছে।
কি কি নিবেন এখানে বলেন। মরিচ দিবে কত? মরিচ, মরিচ কত করে? পোয়া? এক পোয়া মরিচ দেন। আর পেঁয়াজ কত? 80 টাকা কেজি। এক পোয়া রসুন দিয়ে। কি মশলা নেবেন বলেন এখানে?
হলদির মুড়ে
কত করে সব?
হলদি করে ভাড়াটা 50 টাকা সহ, আর একটা 40 টাকা সহ।
12টা একটা দেন।
আমার মন কয় খালি ইলশি মাছ দিয়ে ভাত খাতে,
ইলিশ মাছ খাবেন?
ইলশি মাছ দিয়ে কোনে পাবো সোনা?
ইলিশ মাছ খাবেন তাহলে নাকি?
ইলিশ মাছ কি পাওয়া যাবে না?
ইলিশ মাছ পাওয়া যায় নাকি দেখি আসেন। এখানে দিক দেওয়া হয়ে গেছে, আসেন। ইলিশ কি এই কটাই?
কয়টা লাগবে?
কয়টা না, কত করে এগুলা?
এগুলো আপনি 1100 টাকা বিক্রি করবেন।
1100 টাকা।
এটা হলো বরিশাল।
বরিশালে। ভালো দেখে দিয়ে না, ওনারা তো সাধারণত খেতে পায় না।
সর্বোচ্চ ভালোটা এটা ওজন হলো আপনার 470 গ্রাম,
470। কত আসলো?
750 করে 352 টাকা, 352 টাকা।
352। দেন।
ভাইলে কি মাছ নেবেন নেন। কোনটা? এটা হচ্ছে বাম মাছ।
এখানে হচ্ছে আপনার অল্প কিছু কাঁচা বাজার, আর এখানে মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর শাড়ি তো আপনার হাতে, তাই না?
হ্যাঁ,
আর ইলিশ মাছ এই দেখা। কেমন লাগতেছে এখন বলেন?
ভালোই লাগতেছে।
কতটা ভালো? এতদিন পর ইলিশ মাছ পাইলেন, এতদিন পর এটা ইলিশ মাছ খেতে পারবেন, কেমন লাগতেছে
হ্যাঁ ভালোই লাগতেছে সোনা, খাওয়াইলে বেটা। এখন কখন চলে যায় বেটা, মরে যাব তাই তো। আল্লাহ।
এখন? তাহলে কি ডাইরেক্ট বাসায় চলে যাবেন?
হ্যাঁ, এইখানে একটা ব্যাগ নিলে
হ্যাঁ, এরা ব্যাগ দিয়ে যাচ্ছে, ব্যাগের এখানে আছে মনে হয়, দাঁড়ান।
একটা দেবো।
হ্যাঁ, মাছটাও দেন।
মাসির বিদিন দিস বেটা, মাসির বিদিন লি যাও।
হ্যাঁ না, মাছ আমরা নিয়ে যাচ্ছি। তাহলে হচ্ছে এখন বাসায় চলে যান। হ্যাঁ, এখন যদি বাসায় না যান মাছ পচে যাবে।
আচ্ছা, হয় মাছ পয়সা যাবে না শোনা।
তাহলে যান, আবার ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ, দোয়া রাখবেন।
হ্যাঁ, গাড়ি তো উঠে না গেলে তো যাবে পারবো না। না, হ্যাঁ, গাড়ি
রাস্তা দেখাই দেবো তো, চলেন চলেন। আপনি এখান থেকে কোথায় যাবেন? এখান থেকে যাবেন কোথায়?
যাবো, গাড়ি যাবো, এত গাড়ি যাই।
এডওয়ার্ডের সামনে থেকে নাকি?
হ্যাঁ, ওই ভিতরে ওই রাস্তার পারে।